যে কোনো ল্যাঙ্গুয়েজে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের ফার্স্ট বিল্ডিং ব্লক হচ্ছে ক্লাস, অর্থাৎ যেটার উপরে একটা, যেটা দিয়ে একটা অবজেক্ট তৈরি হয় সেটা হচ্ছে ক্লাস। ক্লাসের মধ্যে কি কি থাকে? মেথড থাকে, প্রপার্টি বা অ্যাট্রিবিউট থাকে, এবং এগুলো সব কিছু মিলে একটা ক্লাস তৈরি হয়। এই ক্লাসকে যখন আমরা ইউজ করি, ইনিশিয়ালাইজ করি, তখন সেটা একটা অবজেক্ট হয়। ওকে, এবং এই অবজেক্টগুলো দিয়েই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং করতে হয়। জিনিসটা আমি একটু ক্লিয়ার করি। ধরেন আমরা অ্যাজ এ পার্সন আমরা যদি অবজেক্ট হিসাব করি, যে ধরেন আমি একটা অবজেক্ট, আপনি আমাকে বললেন যে হাসিন যাও খাবার নিয়ে আসো। সো আমি কি করলাম, আপনি আমাকে আমি আমার মধ্যে ভিতরে একটা মেথড কল করলেন যে যাও খাবার নিয়ে আসো। তখন আমি কি করলাম, আমি খাবার নিয়ে আসলাম। এই মেথডের অনেক রকম টাইপ থাকতে পারে। আপনি আমাকে বললেন যে তুমি হাসিন তুমি যাও একটা সফট ড্রিঙ্ক নিয়ে আসো, একটা কোকা কোলা নিয়ে আসো, একটা সেভেন আপ নিয়ে আসো। অথবা আপনি বলতে পারেন যে হাসিন তুমি যাও একটা বিরিয়ানি নিয়ে আসো। সো খাবার নিয়ে আসো, এটার মাঝখানে আপনি তখন মানে ইয়া পাস করতে পারছেন, আর্গুমেন্ট পাস করতে পারছেন যে কোনটা, ধরেন খাবার, খাবারের টাইপ। আবার মনে করেন আপনি অ্যাজ এ পার্সন, আমি যেহেতু বলছি আমি একটা অবজেক্ট, সো আপনি আমার কাছে আমার গায়ের রং, আমার চুলের রং, তারপর ধরেন আমি কত ফিট মানে লম্বা, এই জিনিসগুলো অ্যাক্সেস করতে পারছেন। এই জিনিসগুলোকে বলা হয় প্রপার্টি। অবজেক্টের কিছু নিজস্ব বৈশিষ্ট্য থাকে, কিছু নিজস্ব মার্কিং থাকে, কিছু নিজস্ব সাইন থাকে, এরা হচ্ছে প্রপার্টি। আর এরা কিছু করতে পারে ফাংশনের মতো, ফাংশন দিয়ে, তাদেরকে বলা হয় মেথড। ঠিক আছে, আমার যেমন একটা প্রপার্টি, আমার চুলের কালার, আমার চুলের কালার হচ্ছে কালো, ঠিক আছে, এটা আমার একটা প্রপার্টি। আমার হাইট হচ্ছে পাঁচ ফুট এগারো, এটা আমার একটা প্রপার্টি। আবার আপনি যখন আমাকে বলছেন যে আবার আমার একটা প্রপার্টি হচ্ছে আমার নাম, আমার নাম হচ্ছে হাসিন হায়দার, এটা আমার একটা প্রপার্টি। আপনার একটা প্রপার্টি আছে, আপনার নাম ডিফারেন্ট, আরেকজনের নাম ডিফারেন্ট। আবার আপনাদের দুইজনের নাম ধরেন কোনো একটা এক হয়ে গেলেই যে আপনারা দুইজন আসলে একই অবজেক্ট তা কিন্তু না, আপনারা দুইজন সেপারেট অবজেক্ট, কারণ আপনারা একই কাজ দুইজন দুইভাবে করতে পারেন, তাই না? আপনারা একই ক্যাটাগরির অবজেক্ট, আমরা হচ্ছি একই ক্যাটাগরির অবজেক্ট। যেমন কি ক্যাটাগরির অবজেক্ট, আমরা সবাই হচ্ছে হিউম্যান। যেমন আমাদের বাসায় বিড়াল ঘুরে বেড়ায়, কুকুর ঘুরে বেড়ায়, ওরা এক একটা অবজেক্ট। আপনি যখন ওকে বলবেন যে তুমি হাই বলো তো, কুকুর কি করবে? ঘেউ। বিড়াল কি করবে? ম্যাও, তাই না? সো এদের এই যে একই জিনিস যে তুমি গ্রিট করো, তুমি হাই বলো, তখন এক একজন কিন্তু এক একভাবে রেসপন্স করছে, তাই না? রেসপন্ড করছে। এই জিনিসগুলো আসলে এক একটা অবজেক্টকে একটা থেকে আরেকটা থেকে স্বতন্ত্র করে তোলে। তো অবজেক্টের মেইন বৈশিষ্ট্য হচ্ছে যে অবজেক্টের মধ্যে একটা ক্লাসের মধ্যে যেহেতু বললাম যে ক্লাস আসলে বেসিক বিল্ডিং ব্লক, এটাকে ইনিশিয়ালাইজ করা হলে তখন অবজেক্ট হয়। সো ওভাবেই বলি যে অবজেক্টের সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে একটা অবজেক্টের যা যা ডাটা দরকার সেটা ওই একটা অবজেক্টের মধ্যেই থাকে, এর বাইরে থাকে না। আমার যেমন আমার সমস্ত প্রপার্টি আমার সাথেই আছে, তাই না, আমার বাইরে নাই। তো এরকম করেই আসলে ক্লাস লিখতে হয়। শুধু মনে রাখবেন মেথড, মেথডগুলো হচ্ছে ফাংশন, যে কোনো একটা কিছু করবে, আর প্রপার্টি হচ্ছে এর একটা বৈশিষ্ট্য, এর একটা অবজেক্ট, এই সরি এর একটা বৈশিষ্ট্য, এর একটা অ্যাট্রিবিউট, ঠিক আছে? এইভাবে এইটুকুন জিনিসটা বুঝে আমরা চলেন একটা মনে করেন একটা অবজেক্ট লিখি। ধরেন হিউম্যান নামে আমি একটা অবজেক্ট তৈরি করতে চাই। ওকে, সো আমরা কি করব, অথবা ধরেন হ্যাঁ আমরা ধরেন একটা হিউম্যান নামে অবজেক্ট তৈরি করি, ক্লাস হিউম্যান। ওকে, ক্লাস এভাবে লেখার পরে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করতে হয়। ওকে, ক্লাসের নাম সবসময় বড় হাতের অক্ষর দিয়ে শুরু করতে হয়। এটা হচ্ছে নেম, জাস্ট নেমিং কনভেনশন। মেথডের নাম যেমন ক্যামেল কেসে শুরু করতে হয়, প্রথমটা ছোট হাতের, পরের ওয়ার্ড একই ওয়ার্ডে, মানে মাল্টিপল ওয়ার্ড দিয়ে যদি মেথড নেম হয় তাহলে পরেরটা বড় হাতের। সো এভাবে ক্লাস সবসময় বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়। ওকে, হিউম্যান। এবার আমরা ধরেন একটা মেথড লিখবো, ফাংশন, কিছু না। এবার কিন্তু আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এখানে লিখছি যে ফাংশন সে হাই। ওকে, তখন ধরেন এ বলছে যে একো সালাম। অলরাইট, আমরা হিউম্যানরা ধরেন যে যার ধর্ম অনুযায়ী আমরা গ্রিট করছি, আমরা জাস্ট বললাম যে ধরেন সালাম। এখন ধরেন একটা বিড়াল আছে, আমরা শেষ করে গেল ওখানে ক্লাস ক্যাট। আবার ক্লাসের এবার স্কোপ শুরু হলো সেকেন্ড ব্র্যাকেট থেকে। এবার আমরা একই ফাংশন লিখলাম যে সে হাই, ও কি বললো একো ম্যাও। ফাইন। একইভাবে আমরা আরেকটা ক্লাস ডগ তৈরি করলাম এবং এখানে এটাকে ধরেন আমরা বললাম যে একই ফাংশন, ফাংশন সে হাই, ও তখন করবে কি একো উফ, তাই না? এই যে আমরা ক্লাসগুলো লিখলাম, এখন এগুলো থেকে আমরা একটা অবজেক্ট তৈরি করি, দুইটা হিউম্যান তৈরি করি। ধরেন H one human one equal to new, এবার এই যে ক্লাসের নাম দিয়েছিলাম সেটা। অলরাইট, ঠিক একইভাবে আমরা একটা ক্যাট তৈরি করি, ক্যাট অবজেক্ট নিউ ক্যাট। এটা হচ্ছে একটা অবজেক্ট, এটা হচ্ছে একটা অবজেক্ট। অলরাইট, আর এগুলো হচ্ছে ক্লাস। সো ক্লাস হচ্ছে আপনি যেখানে লিখলেন যে বেসিক বিল্ডিং ব্লক, যার উপর বেস করে অবজেক্ট তৈরি হয়, অবজেক্টের ফাউন্ডেশন, অবজেক্টের যে স্কেলেটন, এটা হচ্ছে ক্লাস। ঠিক আছে, ক্লাস আর অবজেক্ট কিন্তু ডিফারেন্ট জিনিস, আপনি কিন্তু এটাকে একটা ক্লাস বলতে পারবেন না। This is a class, this is an object, and this is not an object, this is a class. Okay, এই কনসেপ্টটা ক্লিয়ার হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। অনেক ইন্টারভিউতে আপনি দেখবেন এ ধরনের কোশ্চেন আসে যে ক্লাস আর অবজেক্টের মধ্যে ডিফারেন্স কী, বা আপনাকে কোড দিয়ে বললো যে এটা কি একটা অবজেক্ট নাকি এটাকে একটা এটা কি একটা হিউম্যান অবজেক্ট নাকি এটা একটা হিউম্যান ক্লাস। ওকে, আর আমরা একটা ডগ তৈরি করলাম, নিউ ডগ, অলরাইট, ব্যাস। এবার আমরা এদের মেথডগুলোকে কিভাবে অ্যাক্সেস করব। যেমন হিউম্যানকে আমরা যদি বলি যে এইচ ওয়ান, এই যে দেখেন সে হাই মেথডটা আমরা অ্যাক্সেস দেখতে পাচ্ছি, সে হাই, ওকে। এইভাবে একটা মাইনাস সাইন, তারপর এটা গ্রেটার দ্যান সাইন, ওকে। এইভাবে অবজেক্টের মেথড বা প্রপার্টি সব অ্যাক্সেস করা যায়। এবার আমরা যদি রান করি তখন আমরা দেখতে পাচ্ছি সালাম, ফাইন। আচ্ছা, এখানে আমরা স্ল্যাশ এন রেখে দিই, স্ল্যাশ এন স্ল্যাশ এন। এবার আমি যদি একটা ঠিক একইভাবে সি ওয়ানকে বলি যে সে হাই, তাহলে কি দেখব? ম্যাও। অলরাইট, সো এরা দেখেন এরা একই function, say hi say hi say hi, কিন্তু এরা এক একজন এক একভাবে কাজ করছে, কারণ এদের স্কোপ আলাদা। এখন আমি যদি এর নাম রাখি যে ধরেন পাবলিক, আমরা পাবলিক প্রাইভেটে পড়ে আসি, পাবলিক প্রাইভেট প্রোটেক্ট, এভাবে বিভিন্ন ধরনের ক্লাসের মধ্যে মেথডেরই স্কোপ আছে। আমরা আপাতত জাস্ট একটা ইয়ে রাখি, কি বলে, একটা প্রপার্টি রাখি, যেমন হচ্ছে নেম, হিউম্যানের একটা নেম থাকতে পারে, তাই না? যেমন মনে করেন আমরা এখানে লিখলাম পাবলিক নেম। কেন পাবলিক লিখলাম? তার কারণ এই প্রপার্টিটা, এই অ্যাট্রিবিউটটা আমরা বাইরে থেকে অ্যাক্সেস করব, ওকে। এটা একটা প্রপার্টি, এটা এই হিউম্যান ক্লাসের একটা প্রপার্টি, এটাকে আমরা বাইরে থেকে অ্যাক্সেস করবো। যদি আমরা প্রাইভেট লিখতাম তাহলে বাইরে থেকে অ্যাক্সেস করতে পারতাম না। দেখি আমরা কিভাবে সেটা অ্যাক্সেস করতে পারি। এই যে আমরা হিউম্যান তৈরি করলাম, ঠিক আছে। এবার আমরা এইভাবে অ্যাক্সেস করতে পারি যে H one name equal to ধরেন রুবেল নাম দিলাম, অলরাইট। এবার আমরা যদি রান করি, করে কিন্তু কোনো ডিফারেন্স নাই। এখানে আমরা ইচ্ছা করলে লিখতে পারি যে ফাংশন গেট নেম, ঠিক আছে। এই যে দেখেন এখন, বা আমরা সরাসরি যদি এভাবেও একো করছি, যেহেতু পাবলিক আছে, আমরা কিন্তু সরাসরি এরকমভাবে একো করতে পারি যে সে হাই, তারপর হচ্ছে echo H one name, okay. দেখেন এই যে রুবেল আমরা এখানে দেখতে পাচ্ছি, অলরাইট। সো আমরা প্রপার্টিকে যে কোনো সময় অ্যাসাইন করতে পারি, সেট করতে পারি, এবং প্রপার্টিকে যে কোনো সময় পড়তে পারি, গেট করতে পারি। This is a get operation and this is a set operation, okay. আমরা প্রপার্টিকে যে কোনো সময় সেট করতে পারি, প্রপার্টিকে যে কোনো সময় গেট করতে পারি। এই গেট সেট আরও সুন্দরভাবে করা যায়, সেটা আমরা আরও ফাংশনাল, মানে আরও কি বলা যায়, আরও সিস্টেমেটিক ওয়েতে করা যায়। সো আমরা দেখবো ওটা। আচ্ছা, এখানে দেখেন ধরেন আমরা এরকম একটা মেথড চাই যে এখানে সে হাই, তো এখানে ধরেন আমরা বলবো যে এইচ ওয়ান সে নেম, এরকম করে একটা ইয়া করব, ঠিক আছে। তখন সে কি বলবে যে my name is Rubel, all right. So এইখানে আমরা এখানে কিভাবে এটা একো করতে পারি, কি বলবে যে echo My name is, এবার কি বলবে? আপনাদের অনেকেরই মনে হচ্ছে যেহেতু ক্লাসের মধ্যে আছে এভাবে নেম বলবে, তাই না? তাহলে হবে। ওকে, আমরা দেখি যে এটাকে চেঞ্জ করি, সে নেম আনডিফাইন্ড ভ্যারিয়েবল। কেন নেম পাচ্ছে না কেন? আমার তো ক্লাসের মধ্যেই আছে। ক্লাসের মধ্যে যখন ক্লাসের নিজস্ব কোনো মেথড, নিজস্ব কোনো প্রপার্টিকে অ্যাক্সেস করতে চায়, তাহলে এভাবে সরাসরি দিয়ে বলা যায় না, তার আগে একটা দিস লাগাতে হয়, ঠিক আছে? এইভাবে যে দিস, এইটা দিস মানে হচ্ছে কারেন্টলি যে অবজেক্টটা ইনিশিয়ালাইজ হয়েছে, ইনস্ট্যান্সিয়েট হয়েছে, সেটা তার ভিতরে নেম। কারণ এই ক্লাসটাই কিন্তু মাল্টিপল টাইম ইউজ হতে পারে। আমি কিন্তু আরও একটা হিউম্যান তৈরি করতে পারি এখানে, যে H two equal to new human. Okay, এরপর আমি এখানেও এটাকে নাম সেট করতে পারি যে H two name equal to Hasin for example. Okay, এভাবে যেমন আমি এটাকে বলতে পারি, আবার এভাবে ধরেন আমি এরকম করতে পারি, আবার একইভাবে এখানে বলতে পারি যে এইচ টু, ধরেন এখানেও এইচ টু, এখানেও এইচ টু। একই ক্লাস দিয়ে আমরা মাল্টিপল অবজেক্ট তৈরি করেছি। এই অবজেক্ট এইচ ওয়ান আর এইচ টু কিন্তু সমান না। আচ্ছা, কেন দিস বলতে হবে এরকম? যে ক্লাসের মধ্যে থেকে যখন ক্লাসের কোনো মেথড, ওকে, ক্লাসের কোনো মেথড ক্লাসেরই কোনো প্রপার্টিকে অ্যাক্সেস করে বা ক্লাসেরই কোনো অন্য কোনো মেথডকে কল করে, তখন এভাবে বলতে হয়, তখন এভাবে মানে অ্যাক্সেস করতে হয় দিস দিয়ে। অলরাইট, আপনি যদি ক্লাসে ধরেন ওই মেথডটাকে অ্যাক্সেস করতে চান সে হাই, তাহলে আপনি এভাবে বলতেন যে this say hi. Okay, so আমরা ইচ্ছা করলে যেটা করতে পারি, এই সে নেমটাকে আলাদা না রেখে আমরা এই যে একো যখন করা হয়েছে তখনই আমরা ইচ্ছা করলে বলতে পারি যে this say name. ওকে, মানে এখান থেকে আমরা এই মেথডটাকে কল করলাম। অলরাইট, সো আমরা ধরেন এই লাইনটা ফেলে দিই। আচ্ছা, এই লাইনটা জাস্ট কমেন্ট আউট করে রাখি, এই লাইনটাও কমেন্ট আউট করে রাখি, এই লাইনটাও কমেন্ট আউট করে রাখি। তাহলে আমরা কি করছি, অবজেক্টকে ইনস্ট্যান্সিয়েট করলাম, ইনিশিয়ালাইজ করলাম, তারপর হচ্ছে আমরা এখানে কল করলাম, এটাকে কল করলাম। এ কি করলো, এ এর ভিতরে নিজস্ব একটা মেথডকে কল করলো সে নেম। আচ্ছা, এবার আমরা রান করি। ও সরি, this a dollar থাকবে না, দিস এভাবে, তারপর নেম, দিসের ভিতর নেম, হ্যাঁ রাইট। সো এই যে my name is Rubel. আচ্ছা ফাইন, এখানে আমরা একটা এন দিয়ে দিই। Salam, my name is Rubel, Salam, my name is Hasin. একই ক্লাস, একই ক্লাস কিন্তু multiple objects. Okay, multiple object. So একই ক্লাস দিয়ে আমরা মাল্টিপল টাইপ অবজেক্ট করেছি, দুইটা অবজেক্ট তৈরি করেছি, এইচ ওয়ান এইচ টু, এক একজন এক একভাবে কাজ করেছে, কারণ এক একটার এইচ ওয়ানের নাম আমরা সেট করেছি এটা, এইচ টুর নাম সেট করেছি এটা। সো দুইটা মানে ডিফারেন্ট টাইপের কন্টে দুইটা ডিফারেন্ট কন্টেইনার তৈরি হয়েছে। ওকে, সো এই বালতিতে আমরা পানি রেখেছি, এই বালতিতে আমরা পানি রেখেছি তেল। অলরাইট, সো একই জিনিস, দুইটা কিন্তু আসলে একই অবজেক্ট, বালতি, একটাতে রেখেছি পানি, একটাতে রেখেছি তেল, এরকম ব্যাপারটা। তো এইভাবে ক্লাস এবং অবজেক্ট, ক্লাস তৈরি লিখতে হয় এবং ক্লাস দিয়ে অবজেক্ট তৈরি করতে হয়। অবজেক্টের ক্লাসের মধ্যে বিভিন্ন রকমের মেথড, ফাংশন রাখা যায়, সেগুলোর স্কোপ ডিফাইন করা যায় যে পাবলিক, আমরা তো এখন পাবলিক প্রাইভেট এগুলো কোনো কিছু বলিনি, এগুলো নিয়ে আমরা পরে বলবো। এই যে মনে করেন এখানে ফাংশন থাকলো, আপনি কিন্তু ইচ্ছা করলে এই যে সে হাই করলেন, সরাসরি সে হাই না করে আপনি শুধু শুধু ধরেন সে নেম এইটুকুনও করতে পারতেন, my name is Rubel, ও শুধু অতটুকুন রান করতো, আর এ হচ্ছে my name is Hasin, এতটুকুন পর্যন্ত রান করেছে। ওকে, সো যে কোনো মেথডকে কিন্তু আমরা যদি পাবলিকের বদলে এখানে বলে দিই প্রাইভেট, তাহলে কিন্তু আমরা আর এটা কল করতে পারবো না। এই যে এখানে, কারণ এটা একটা প্রাইভেট মেথড, এটা শুধুমাত্র এই ক্লাসেরই অন্য কোনো মেথড কল করতে পারবে, এ কল করতে পারবে। এই যে সে হাই যেখানে আছে এ কল করতে পারবে, এই যে, কিন্তু এ কল করতে পারবে না, সরাসরি সে নেমকে কল করতে পারবে, সে হাই এ একে কল করতে পারছে। যাই হোক, এই জিনিসগুলো নিয়ে এখন না, এই জিনিসগুলো একটু পরে আমরা এই জিনিসগুলো আরও গোছানোভাবে নেক্সট এপিসোডে নিয়ে আসবো। অলরাইট, সো আশা করি বুঝতে পেরেছেন জিনিসটা একদম সহজ, একদমই ইয়া কিচ্ছু না। আপনি এতদিন পর্যন্ত যা যা লিখেছেন সব কিছু একই জিনিস, শুধুমাত্র একটা ক্লাস স্টেটমেন্ট দিয়ে তার ভিতরে সব কিছু লিখে ফেলা। অলরাইট, আর কিন্তু কোনো ঝামেলা নেই, বাকি সব কিছু শুধু এরকম করে যেই ক্লাসটা আপনি তৈরি করেছেন, যে ক্লাস হিউম্যান, এরপরে হচ্ছে নিউ একটা ওয়ার্ড দিয়ে এই এটাকে তৈরি করা, এখানেও নিউ একটা ওয়ার্ড দিয়ে তৈরি করা, তাহলে এটা আর এটা দুইটা অবজেক্ট হয়ে গেল। এবার এই অবজেক্টে আমি একটা প্রপার্টি সেট করলাম, যে নেম প্রপার্টিটা রুবেল। আমি কিন্তু ইচ্ছা করলে অন্য প্রপার্টি সেট করতে পারতাম কি, এখানে ধরেন ফর এক্সাম্পল আমি কি এটা বলতে পারতাম যে H one age equal to বারো, আমি কি এটা রান করতে পারতাম? পারতাম, ঠিক আছে। আমি আলাদাভাবে এটা বলে না দিয়েও রান করতে পারতাম, কিন্তু তখন আমি আর এভাবে ইউজ করতে পারতাম না যে এটা যে ক্লাসের আসলে প্রপার্টি, আমি ক্লাসের মধ্যে একটা ডাটা রাখলাম, ঠিক আছে, কিন্তু ওটাকে আমি এই ক্লাসের ইন্টারনাল মেথড দিয়ে অ্যাক্সেস করতে পারতাম না ওভাবে। আর এই যে মনে করেন এখানে রেখেছি, আমি এমনি সরাসরি একো করতে পারতাম যে আপনি যদি এখানে ধরেন এইচ ওয়ান এজ একো করতে চান, সেটা আপনি দেখতে পারবেন। ওকে, ক্লাসের বাইরে থেকে, যেহেতু ক্লাসের বাইরে থেকে একটা আরবিট্রারি প্রপার্টি সেট করছেন, নতুন একটা প্রপার্টি, এরকম আপনি রাখতে পারবেন, কিন্তু এটা আসলে উদ্দেশ্য না। ক্লাসের মধ্যে যা যা আছে সেই জন্যই সেটাকে শুধুমাত্র আপনি ইউজ করবেন, সেগুলোকেই অ্যাক্সেস করবেন, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। ওকে, সো এই আর কি। নেক্সট এপিসোডে আমরা আরও বেশ কিছু জিনিসপত্র নিয়ে আলোচনা করবো, যেমন কনস্ট্রাক্টর, মানে ইনিশিয়ালাইজিংয়ের সময় আরও কিছু জিনিসপত্র, প্যারামিটার পাস করা, আর্গুমেন্ট পাস করা, ঠিক আছে। So alright guys, let's look forward.